বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে দেশের বেশিরভাগ স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। কুষ্টিয়ার কুমারখালীতে গত চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টির রেকর্ড হয়েছে। দুপুর পর্যন্ত ঢাকায় চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। রাজধানীতে বৃষ্টির কারণে সৃষ্ট জলাবদ্ধতা ও যানজটের দুর্ভোগের শিকার হচ্ছে নগরবাসী। প্রিয় দর্শক, দেখুন জাকিয়া আক্তারের রিপোর্টটি।
রাজধানীতে সকাল থেকেই মুষলধারে বৃষ্টি। নিয়মিত যানজটের পাশাপাশি বৃষ্টিতে সৃষ্ট জলবদ্ধতায় নাকাল নগরবাসী। অফিসগামী মানুষ ও স্কুলগামী শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হয়। বৃষ্টিতে গণপরিবহনের সংখ্যা কম ও যানজট ছিল রাজধানীর বেশিরভাগ সড়কে।
বাচ্চাদের নিয়ে যেতে অনেক কষ্ট হয়েছে, রিক্সা পাওয়া যায় না, তারপর পানি উঠে যায় অনেক জায়গায়। অনেক কষ্টে ভিজে তারপর আসা লাগছে।
ভাড়া হালকা কিছু তো বেশি নেওয়া নেই লাগে, বুঝেন না, যেহেতু পরিশ্রম হয় আমাদের।
তিরিশ মিনিটের ভিতরে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, কোচিংয়ে যাইতে পারিনি, বৃষ্টি এত পরিমাণে ছিল।
ঢাকা শহর মানেই হলো জ্যামজট, আর বৃষ্টি হলে একটু বেশি, তারপরেও চলছে আর কি।
অনেকক্ষণ সময় নিয়েই বের হয়েছি, কিন্তু তারপরও এসে ক্লাস পাইনি।
ঢাকার পাশাপাশি রংপুর ও রাজশাহী বিভাগের অধিকাংশ স্থানে বৃষ্টি হয়েছে। এছাড়া ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে।
সর্বোচ্চ বৃষ্টিপাত আমরা রেকর্ড করেছি কুমারখালী, কুষ্টিয়া জেলা কুমারখালীতে একশো চার মিলিমিটার বৃষ্টি, আর রাজশাহীতে একশো এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আর ঢাকাতে আমরা সকাল ছয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টা আমরা বৃষ্টিপাত রেকর্ড করেছি চুয়াল্লিশ মিলিমিটার। আর সকাল ছয়টার পরে দুপুর বারোটা পর্যন্ত ছাব্বিশে সেপ্টেম্বরে আমরা আরও তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছি ঢাকাতে।
শুক্রবার বৃষ্টি কমবে জানিয়ে আবহাওয়া অধিদপ্তর বলেছে, তীব্র তাপদাহ আর এই মৌসুমে ফিরবে না। Zakia Akter, Channel I, Dhaka.